আসসালামু আলাইকুম, Nipa Ahmed Vlog-এ সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম সহজ সাধারণভাবে কয়েকটা নাস্তা রেসিপি। আশা করছি আজকে নাস্তা রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনটি অল অপশনে প্রেস করে দিবেন, এতে করে আমি যে কোনো ভিডিও আপলোড দিলে সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর আপনি আপনার সময় সুযোগ মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি প্রথম ব্রেকফাস্টটা তৈরি করার জন্য এখানে আমি দুইটা ব্রেড নিয়েছি। তো ব্রেডের ভিতরে আমি এখানে বাটার লাগিয়ে নিব। তো প্রথমে আমি এক সাইডে দুইটা ব্রেডের উপরে শুধু একটা সাইডে আমি বাটার লাগিয়ে নিচ্ছি, আপনারা তো দেখেই বুঝতে পাচ্ছেন। আর ব্রেড দিয়ে বিভিন্ন ধরনের নাস্তা তৈরি করা যায়। তো একই ধরনের নাস্তা সবসময় আমাদের কারো কাছেই ভালো লাগে না, বিশেষ করে বাচ্চারা তো একদমই পছন্দ করে না। তাই একটু ভিন্ন ধরনের নাস্তা মাঝে মাঝে তৈরি করে দিলে বাচ্চাদের কাছে অনেক বেশি ভালো লাগে। তো এই তো আমি খুব ভালোভাবে বাটার লাগিয়ে নিয়েছি, আপনারা তো দেখেই বুঝতে পারছেন আমি ব্রেডের একটা সাইডে বাটার লাগিয়েছি। তো এরপরেই তো এখানে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো যেহেতু বাটার লাগিয়ে নিয়েছি, তো যে সাইডটাতে আমি ব্রেডের উপরে আমি বাটার লাগিয়েছি সেই সাইডটাই আমি ফ্রাই প্যানের উপরে দিয়ে দিলাম। তারপর হচ্ছে এই তো এখানে আমি চিজ ব্যবহার করব, তো দিয়ে দিলাম আমি এখানে এক পিস চিজ। তারপর হচ্ছে অফ ক্যামেরাতে আমি এখানে একটা ডিম পোচ করে নিয়েছি, তো ডিমটা দিয়ে দিচ্ছি। তারপর আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে যে কোনো ধরনের সস ব্যবহার করতে পারেন। তো আমার বাচ্চারা টমেটো কেচাপ খেতে চেয়েছিল, আর বাচ্চারা কিন্তু টমেটো কেচাপ অনেক বেশি পছন্দ করে। তো দিয়ে দিলাম আমি কয়েক ফোঁটা এখানে টমেটো কেচাপ। তারপর হচ্ছে আরও একটা চিজ দিয়ে দিব। তো চিজ দিয়ে তারপর হচ্ছে আমি অন্য ব্রেডটাও দিয়ে দিব উপরে। তো চেষ্টা করবেন সবসময় ধরনের নাস্তার ক্ষেত্রে চুলার তাপমাত্রা একদম লো হিটে করে রাখার জন্য, না হলে নিচে দিয়ে পোড়া লেগে যেতে পারে।
এই ধরনের
তো এই তো আমি আরও একটা ব্রেড উপরে দিয়ে দিলাম, তো দেখতেই পেয়েছেন। তো এবার আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি। তো নিচের সাইডটা একটু হয়ে গেলে তারপর হচ্ছে অপর সাইডটা উল্টে দিতে হবে। আর এটা তৈরি করা কিন্তু একদমই সহজ, তবে খেতে হয় অনেক বেশি মজার, অসাধারণ। আপনারা চাইলে এভাবে একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন। তো একটু ভিন্ন ধরনের নাস্তা সবাই কম বেশি আমরা পছন্দ করি। তো এই তো অপর সাইডটা উল্টে দিয়েছি, আপনারা দেখেই বুঝতে পেরেছেন আমি কিন্তু চুলার হিটটা একদমই লো হিটে করে রেখেছি। এই ধরনের নাস্তার ক্ষেত্রে কোনোভাবেই হাই হিটে করে নাস্তাগুলো তৈরি করা যায় না, এতে করে একদমই পুড়ে যায়। তো এই তো আমি নাস্তাটা তৈরি করে নিয়েছি।
তো একইভাবে আমি আরও একটা ব্রেড তৈরি করে নিব। আর ভিডিওর এ পর্যায়ে এসে আবারও সেই পুরনো কথা নতুন করে মনে করিয়ে দিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। প্লিজ কেউ টেনে টেনে স্কিপ করে ভিডিওটি দেখবেন না, এতে করে আমার ভিডিওর ইমপ্রেশন একদমই কমে যায়, ওয়াচ টাইম একদমই ভালো আসে না। তো প্লিজ সবাই একটু ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। তো এই তো একইভাবে আমি আরও একটা ব্রেড তৈরি করে নিচ্ছি। আপনাদের দেখানোর বা বোঝানোর সুবিধার্থে আমি আরও একটা ব্রেড আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো আপনারা চাইলে এখানে ডিম পোচের পরিবর্তে আপনারা চাইলে ডিমটা আপনারা ভেজেও দিতে পারেন, কোনো সমস্যা নাই, ওইভাবেও বানানো যায়। তো আমি পোচ করেই নিয়েছি, আমার কাছে এটাই ইজি মনে হয়েছে। তো আর এই তো আমি একইভাবে দুইটা ব্রেডই তৈরি করে নিয়েছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই একদম সহজ ও সাধারণ ব্রেডের রেসিপিটি? তো যাই হোক, যেহেতু ব্রেডটা তৈরি করা হয়ে গিয়েছে, তো এবার আপনাদের সাথে একটু কেটেও ভিতরটা শেয়ার করে দিচ্ছি, ভিতরে কেমন হয়েছে। আর আমার প্রিয় প্রিয় অনেক আপুরা আছে, অনেক সুন্দর সুন্দর নাস্তা রেসিপি শেয়ার করেন, অনেক সুন্দর সুন্দর রান্না রেসিপি শেয়ার করেন। আমার রান্নাগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। তো এই তো দেখতেই পেয়েছেন, আমি একটু কেটেও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা খেতে অসম্ভব মজা হয়ে থাকে। তো দেখতেই পেয়েছেন চিজে ভরপুর, ভিতরে একদম জুসি একটা ভাব এসেছে। তো খেতেও অনেক বেশি মজা হয়েছিল। আমরা তো খাওয়ার পরেই ভয়েসটা দিচ্ছি। তো আপনারাও চাইলে এই ধরনের নাস্তাগুলো বাসায় তৈরি করে সবার সঙ্গেই শেয়ার করতে পারেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। তো এই তো আরও একটা আমি নাস্তা, আরও একটা ব্রেড দিয়ে নাস্তা তৈরি করে নিচ্ছি। তো এটা আমি চুলায় করে নিব না, এটা আমি ওভেনে দিয়ে দিব। তো ওভেনে দিয়ে যেভাবে সহজভাবে করা যায় সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো এখানে আমি ব্রেডের ভিতরে আর বাটার লাগাইনি, এখানে হচ্ছে আমি একটা সস দিয়েছি। তো এখানে আমি ককটেল সস দিয়েছি, আর হচ্ছে দিয়ে দিলাম সালামি। তো এই সালামিগুলো অলরেডি সিদ্ধই করা থাকে, তো এগুলো আমি আর ভেজে নিতেছি না। তো এই তো সালামি দিয়ে তারপর হচ্ছে আরও একটা চিজ দিয়ে দিচ্ছি। চিজ দিয়ে এরপরে হচ্ছে আমি ওভেনে কিছু সময় একটু বেক করে নিব। এতে করে একদম সাধারণ ইজিভাবে এই নাস্তাটাও তৈরি করা হয়ে যাবে। তো হাতে সময় না থাকলে একদম ইজিভাবে একদম সহজ উপায়ে আপনারা চাইলে এই নাস্তাটাও তৈরি করে নিতে পারেন। চাইলে এখানে আপনারা মেয়োনিজও ব্যবহার করতে পারেন। যদিও বা অনেক বেশি সহজ নাস্তাটা তৈরি করতে, কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজা হয়ে থাকে। আর বাচ্চারা তো চিজ খেতে অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে আমার বাচ্চারা অনেক বেশি চিজ পছন্দ করে। তো এই জন্যই আমি মাঝে মাঝে চিজ দিয়ে বিভিন্ন প্রকার নাস্তা ওদেরকে তৈরি করে দেওয়ার চেষ্টা করি। আর এই তো এখানে আমি আরও একটা নাস্তা শেয়ার করব। তো তৈরি করার জন্য আমার পেঁয়াজ কলির দরকার হবে।
নাস্তাটা
তো এখানে আমার নিজের লাগানো কিছু পেঁয়াজ কলি নিয়ে নিচ্ছি। আর এই নাস্তাটা আমি ব্রেড দিয়ে করব না, আমি পরোটা দিয়ে তারপর হচ্ছে এই নাস্তাটা করে নিব। তো এখানে আমার সবজির প্রয়োজন হবে, তো এই জন্যই আমি প্রথমেই পেঁয়াজ কলি নিচ্ছি। আর হচ্ছে আরও এখানে অন্যান্য আরও কিছু সবজি ব্যবহার করব।
তো এই তো এই নাস্তাটা তৈরি করার জন্য যে সবজিগুলো প্রয়োজন হবে তো আমি কেটে নিয়েছি অফ ক্যামেরাতে, দেখতে পেয়েছেন। এখানে আমি গাজর নিয়েছি গ্রেট করে, তারপর হচ্ছে পেঁয়াজ কলি নিয়েছি, দুইটা কাঁচামরিচ, আর হচ্ছে আমি এখানে পেঁয়াজ নিয়েছি। তো আপনারা চাইলে কাঁচামরিচের পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। আমরা যেহেতু একটু ঝাল খেতে পছন্দ করি এই জন্যই এখানে আমি দুইটা কাঁচামরিচ নিয়েছি, আর খুবই সামান্য পরিমাণ একটু মরিচের গুঁড়াও ব্যবহার করব। আর আমার কাছে এই ধরনের নাস্তাগুলো একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি মজা লাগে। তো এখানে আমি একটা বাটি নিয়েছি, তো আমি সব কিছু একসঙ্গে মিক্সড করে নিব। আর হচ্ছে এখানে ডিম ব্যবহার করব। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একদম সাধারণভাবে ঘরোয়া কিছু মশলা দিয়েই আমি এই নাস্তাটা তৈরি করে নিব। এখানে আরও নিচ্ছি ব্ল্যাক পেপার, তো খুবই অল্প পরিমাণেই একটু ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। তারপর হচ্ছে দিয়ে দিলাম এখানে খুব সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়া। তো বলেই তো দিয়েছি, যারা ঝাল খেতে পছন্দ করেন না তারা চাইলে মরিচের গুঁড়া বা কাঁচামরিচের পরিমাণটা একদম কম দিয়ে দিবেন। তো এখানে আমি তিনটা ডিম দিয়ে নাস্তাটা তৈরি করে নিব। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে আমি তিনটা ডিম দিয়ে দুইটা পরোটা তৈরি করে নিব। তো আমি সবজি ডিম দিয়ে পরোটা দিয়ে রোল করব। আপনারা পরোটা বাসায় নিজেরাই তৈরি করে নিতে পারেন। আমি ফ্রোজেন পরোটাই ব্যবহার করব, আমার জন্য এটা একটু ইজি হবে। আর বিভিন্ন প্রকার সবজি দিয়ে এই ধরনের নাস্তাগুলো খেতে কিন্তু অসম্ভব মজা হয়ে থাকে। আর যেহেতু এখানে ডিম ব্যবহার করা হচ্ছে, বিভিন্ন প্রকার সবজি ব্যবহার করা হচ্ছে, এটা অনেক বেশি হেলদিও হবে। তো আপনারা চাইলে এই ধরনের নাস্তাগুলো বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারেন। তো আমি এখানে ফ্রোজেন পরোটা ভেজে নিচ্ছি, আপনারা চাইলে বাসায় হাতেও তৈরি করে নিতে পারেন। তো পরোটাটা ভেজে নিয়ে তারপর হচ্ছে এই তো ফ্রাই প্যানে আমি বাটার দিয়ে দিয়েছি। তো বাটারটা মেল্ট হয়ে গেলে তারপর হচ্ছে যে মিশ্রণটা রেডি করে রেখেছি সবজি আর ডিম দিয়ে সেটাই এখানে দিয়ে দিব। তো এই নাস্তাটা তৈরি করার জন্য চুলার তাপমাত্রা আমি মিডিয়াম টু লো হিটে রেখেছি, খুব বেশি লো রাখিনি, আবার খুব বেশি হাই হিটেও দিইনি, মিডিয়াম আকারে রেখেছি। তো এখানে আমি দিয়ে দিয়েছি সবজি আর ডিমের মিশ্রণটি। তারপর হচ্ছে সামান্য কিছু সময় একটু ভেজে তারপর হচ্ছে ভেজে রাখা পরোটা দিয়ে দিলাম উপরে। তো উপর থেকে একটু আমি খুন্তির সাহায্যে একটু চেপে দিব, এতে করে পরোটাটা খুব সুন্দর করে ডিমের সঙ্গে সেট হয়ে যাবে। আর সবজি ডিমের এই রোলটা আপনারা চাইলে পরোটা ছাড়া আপনারা রুটি দিয়েও করে নিতে পারেন। রুটি দিয়েও এই ধরনের রোলগুলো করে নিলে অনেক বেশি মজা লাগে খেতে। তো আমি এপিট ওপিট করে উল্টে পাল্টে খুব ভালোভাবে দুই সাইডটাই খুব সুন্দর করে ভেজে নিব। তারপর হচ্ছে আমি তুলে নিচ্ছি। এই তো আমার একটা পরোটা দিয়ে সবজি রোল তৈরি করা হয়ে গিয়েছে। তো একইভাবে আমি আরও একটা করে নিব। তো একইভাবে দেখতেই পেয়েছেন আপনারা, আমি এটাও করে নিয়েছি অফ ক্যামেরাতে, এই নাস্তাটাও তৈরি করে নিয়েছি। আপনাদের সঙ্গে আর খুব বেশি শেয়ার করলাম না, যেহেতু একটা দেখিয়েছি।
না হলে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে। তো আপনারা চাইলে এই পর্যায়ে ডিমের উপরে বিভিন্ন ধরনের সস ব্যবহার করতে পারেন। তো আমার বাচ্চারা বলেছিল কোনো সস ওরা খেতে চাচ্ছে না, তো আমি একদম নর্মালভাবে এইভাবেই এই তো করে নিয়েছি। তো একটু কেটেও আপনাদের সঙ্গে শেয়ার করছি ভিতরটা কেমন হয়েছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আজকে আমার এই সহজ তিন ধরনের নাস্তা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাতে পারেন। আর ভালো লাগলে আপনারাও বাসায় অবশ্যই ট্রাই করবেন। আশা করছি ইনশাআল্লাহ আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর আজকে আমার কথার মধ্যে অনেক বেশি ভুল ত্রুটি কাজ করেছে, সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবারও নতুন কোনো রেসিপি, নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আর সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।